আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইমামস লার্নিং সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ষষ্ঠ শ্রেণীর একশো আটান্ন পৃষ্ঠার দুই নং অঙ্ক। দুই নং, একটি আয়তকার বাগানের প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক। ক নম্বর প্রশ্ন হলো বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন, বাগানের পরিসীমা থার্টি সিক্স একক হলে প্রস্থ কত? প্রতি বর্গমিটার পরিষ্কার করতে ফাইভ টাকা খরচ হলে সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে কত টাকা খরচ হয়? তাহলে আমরা ক নম্বর অঙ্কের সমাধানে চলে যাচ্ছি। বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদের দৈর্ঘ্য দেওয়া নেই এবং প্রস্থ দেওয়া নেই, আমাদের দৈর্ঘ্য প্রস্থ বের করে নিতে হবে। তো কি করতে হবে? ধরে নিতে হবে। তাহলে ধরি ধরি আয়তাকার আয়তাকার বাগানের ধরি আয়তাকার বাগানের দৈর্ঘ্য সমান সমান এক্স। তাহলে আমাদের প্রস্থ কত হবে? প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক, দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে এক্স যেহেতু এক্সকে আমরা অর্ধেক করব, মানে এক্স বাই টু। আয়তকার বাগানের প্রস্থ সমান সমান এক্সকে আমরা অর্ধেক করব কিভাবে? উপরে এক্স দিব এবং নিচে টু দিয়ে আমরা অর্ধেক করব, মানে হলো টু। এখন এক্সকে আমরা অর্ধেক করে নিলাম। তারপরে কি বলছে যে বাগানটির ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে আয়তকার বাগানের আয়তাকার আয়তাকার বাগানের ক্ষেত্রফল আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান সমান ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হলো এক্স গুণ প্রস্থ কি? X by X by two. গুণ করলে হয় এক্স আর এক্স মিলে এক্স স্কোয়ার এবং টু এর টু, এত বর্গ। এখানে কিন্তু আবার আমাদের বর্গ মিটার হবে না, বর্গ একক হবে, কারণ আমাদের এখানে আমাদের দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া নাই, তাই আমাদের একক ধরে নিতে হবে, বর্গ একক। এইটাও বর্গ একক।
বর্গ একক। তো আমরা খ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। বাগানের পরিসীমা ছত্রিশ একক হলে প্রস্থ কত? প্রথমে আমরা দৈর্ঘ্য ও প্রস্থ বের করে নিব। দৈর্ঘ্য আমরা ক হতে কি পেয়েছিলাম? আমরা ক হতে পাই, ক হতে পাই, ক হতে পাই দৈর্ঘ্য সমান সমান, ক হতে পাই দৈর্ঘ্য সমান সমান কত? এক্স, এক্স ধরছিলাম। ক হতে পাই দৈর্ঘ্য সমান সমান এক্স এবং প্রস্থ সমান সমান, প্রস্থ সমান সমান এক্স এর অর্ধেক মানে এক্স বাই টু। এটা আমরা ক হতে পাইছিলাম, দৈর্ঘ্য এক্স এবং প্রস্থ এক্স বাই টু। তারপরে আমার আমরা কি বলছে এখানে, বাগানের পরিসীমা ছত্রিশ একক হলে প্রস্থ কত? তাহলে ছত্রিশ একক হলে প্রস্থ কত? আমরা এটাকে পরিসীমা করি, পরিসীমার সূত্রকে দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। পরিসীমা সমান সমান, তাহলে পরিসীমা, পরিসীমা সমান সমান দুই গুণ দৈর্ঘ্য কত এক্স যোগ প্রস্থ কত এক্স বাই টু, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এবার আমরা প্রশ্ন মতে চলে যাই। প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই পরিসীমাটা উঠাই দুই গুণ দৈর্ঘ্য X plus X plus two টা উঠাইয়া আমরা এখানে কি বলছে পরিসীমা ছত্রিশ হলে, তাহলে আমরা ছত্রিশটা উঠাই, এইটা সমান সমান এই ছত্রিশ হয়েছে, বা এই দুইকে যদি আমি এক্স, এই ব্র্যাকেট আছে মানে কি গুণ আছে, ব্র্যাকেট যদি থাকে তার মানে ওই মাঝখানে ইন্টু আছে মানে গুণ আছে, এই ব্র্যাকেটটা এখানে আছে মানে এই দুই এবং এইটার মাঝে একটা ইন্টু আছে, গুণ চিহ্ন আছে, তাহলে টু এবং এক্স গুণ করলে কত হয় two X, two X plus two এবং এক্স বাই টু গুণ করলে কত হয়, এই টু এ টু আর এক্স বাই টু গুণ করলে টু এ টু এ কাটা যায় এবং এই এক্স শুধু থাকে, শুধু এক্স থাকে। আমি একটু রাফে দেখাই দিই, টু এর সাথে আমি এক্স বাই টু এর গুণ দিব, টু গুণ এক্স বাই টু, তাহলে এই টু এ টু এ কাটা যায়, থাকে শুধু X plus X equal to কি ছত্রিশ, বা টু এক্স আর শুধু এক্স যোগ করলে কত হয়, এখানে টু এক্স আর এখানে একটা এক্স যোগ করলে থ্রাইস এক্স হয়, ইকুয়াল টু ছত্রিশ।
ইকুয়াল টু ছত্রিশ বা এক্স সমান সমান এবার আমরা এই থ্রি দ্বারা এটাকে ভাগ করব। এক্স সমান সমান এই থ্রি দ্বারা ভাগ করব এটাকে, থ্রি নিচে হবে, এইখানে যেটা থাকবে সেই সময় সবসময় এটা নিচে থাকবে, এইখানে যেটা থাকবে সেই সময় সেটা সবসময় উপরে থাকবে। তাহলে ছত্রিশ বা তিন দিয়ে এবার আমরা ছত্রিশকে ভাগ দিই, এক্স নামাবো এবং এই থ্রি দ্বারা এই ছত্রিশকে আমরা ভাগ দিব। তাহলে থ্রি দ্বারা থার্টি সিক্সকে ভাগ দিলে তিন বারো ছত্রিশ, তিন বারো ছত্রিশ। তাহলে আমাদের এক্স মানে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এক্স ধরছিলাম, তাহলে এক্স সমান সমান বারো মানে দৈর্ঘ্য সমান সমান বারো। আমাদের বার করতে বলছে কি প্রস্থ, প্রস্থ বার করতে বলছে। তাহলে প্রস্থ সমান প্রস্থ সমান সমান কি দৈর্ঘ্যের অর্ধেক, প্রস্থ দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে দৈর্ঘ্য কত? বারো, বারো দৈর্ঘ্যের অর্ধেক, তাহলে দুই, অর্ধেক করলাম, ছয় দুগুণে বারো, ছয়। তাহলে প্রস্থ কত? ছয়।
আমরা গ নম্বর অঙ্কে চলে যাচ্ছি। গ নম্বর অঙ্কে কি বলেছে? প্রতি বর্গমিটার পরিষ্কার করতে ফাইভ টাকা খরচ হলে সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে কত টাকা খরচ হবে? তাহলে প্রথমে আমরা লিখে নিই খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই সমান সমান দৈর্ঘ্য, খ হতে পাই দৈর্ঘ্য সমান সমান টুয়েলভ মিটার, দৈর্ঘ্য সমান সমান টুয়েলভ মিটার এবং প্রস্থ, প্রস্থ সমান সমান সিক্স মিটার, প্রস্থ সমান সিক্স মিটার। তাহলে এখন আমরা এটা ক্ষেত্রফল বের করব। আয়তাকার, আয়তাকার বাগানের, আয়তাকার বাগানের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য হলো বারো, দৈর্ঘ্য হলো বারো গুণ প্রস্থ ছয়, সিক্স টুয়েলভ ইন্টু সিক্স বর্গমিটার, ঠিক আছে? বর্গমিটার দিব, মিটারে মিটারে গুণ করলে বর্গমিটার হয়। তাহলে ছয় দুগুণে বারো, বারোর দুই হাতে আছে, ছয় দুগুণে বারো, বারোর দুই হাতে আছে এক, ছয় একে ছয় আর এক সেভেন, সিক্স একে সিক্স আর এক সেভেন বর্গ মিটার। তাহলে আমাদের বাহাত্তর বর্গমিটার হয়েছে। তাহলে এখানে কি হয়েছে, প্রতি বর্গমিটার পরিষ্কার করতে পাঁচ টাকা খরচ হলে সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে কত টাকা খরচ হবে? প্রতি বর্গমিটার পরিষ্কার করতে পাঁচ টাকা, তাহলে প্রতি প্রতি মানে কি এক মিটার, প্রতি বর্গমিটার মানে কি এক বর্গমিটার, এক বর্গ এক বর্গমিটার এক বর্গমিটার পরিষ্কার করতে পরিষ্কার করতে এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় খরচ হয় সমান সমান এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত? ফাইভ টাকা, ফাইভ টাকা। তাহলে বাহাত্তর বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় ফাইভ ইন্টু সেভেন্টি টু, পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, পাঁচ দুগুণে দশ। আমরা এবার এটাকে গুণ করি, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ। এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় পাঁচ টাকা, প্রশ্নে বলে দিয়েছে। তাহলে এখানে বাহাত্তর বর্গমিটার, এই পুরা এখানে বলছে যে সম্পূর্ণ বাগানটি পরিষ্কার করতে কত টাকা খরচ হয়। তাহলে আমরা আয়তকার বাগানের ক্ষেত্রফলটা বের করছি বাহাত্তর বর্গমিটার। ক্ষেত্রফল মানে এই সম্পূর্ণ বাগানটার দৈর্ঘ্য হলো, মানে সম্পূর্ণ বাগানটা হলো বাহাত্তর বর্গমিটার। তাহলে এক বর্গমিটার বাগানের এক বর্গমিটার পরিষ্কার করতে পাঁচ টাকা খরচ হয়। তাহলে বাহাত্তর বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় পাঁচ গুণ বাহাত্তর, এই পাঁচ গুণ বাহাত্তর, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে আছে এক, পাঁচ সাত পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, তিনশো ষাট টাকা। তাহলে বাহাত্তর বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় তিনশো ষাট টাকা।
আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।